ছোট মানুষের থেকে ছোট বেশি।
Hello dear viewers, how are you? আশা করি ভালো আছেন। The study of poetry আমাদের আজকের আলোচনার বিষয়। তো আমরা matthew arnold এর the study of poetry নিয়ে আলোচনা করছি। তো study of poetry আপনারা জানেন যে এটি কবিতা নিয়ে আলোচনা, কবিতার বিভিন্ন মূল্যায়ন নিয়ে আলোচনা করেছেন matthew arnold. তো আমরা খুব চুম্বক কিছু অংশ এখানে দেখব। তো শুরুতেই আমরা দেখছি যে স্টাডি অফ পোয়েট্রিতে আর্নল্ড অ্যাকচুয়ালি তার কি বিশ্বাসের কথা বলেছেন। Arnold believes that poetry has significant use in the process of knowledge creation and progression of human beings. তার মানে আর্নল্ড যদি বলতে যাচ্ছেন সেটি হচ্ছে এরকম, কবিতার একটি গুরুত্বপূর্ণ ব্যবহার আছে, জ্ঞান সৃষ্টিতে কবিতার একটি গুরুত্বপূর্ণ ব্যবহার আছে। তার মানে যে কবিতা পড়ে তার জ্ঞান সৃষ্টি হয়। And progression of human beings, এবং মানব জাতির অগ্রগতিতেও কবিতা গুরুত্বপূর্ণ ব্যবহার আছে, সিগনিফিক্যান্ট ইউজ আছে। As an artistic endeavour, endeavour অর্থ আমরা জানি প্রচেষ্টা, তার মানে একটি শিল্পসম্মত প্রচেষ্টা বা শৈল্পিক প্রচেষ্টা। আমরা জানি কবিতা একটি শৈল্পিক প্রচেষ্টা, কবিতা সাধারণ কোনো বিষয় নয়, এটি মামুলি কোনো জিনিস না, এটি একটি শৈল্পিক জিনিস। এই artistic endeavour poetry provides reflection, তার মানে কবিতা কি করে, কবিতা প্রতিফলন ঘটায় এবং কবিতা বর্ণনা দেয়, প্রতিফলন ঘটায় এবং বর্ণনা দেয়। কিসের বর্ণনা দেয়? Of the on the finer aspects of survival and struggles. মানুষ যে টিকে থাকে এবং সংগ্রাম করে, মানুষের টিকে থাকা এবং সংগ্রাম করার যে সুন্দর দিকগুলো আছে, ভালো দিকগুলো আছে, সেগুলোর শিল্পসম্মত প্রচেষ্টাই কবিতা। তো আমরা যদি এটি একটু বাংলায় দেখি তাহলে বোধহয় বেশি ভালো হয়। আর্নল্ড বিশ্বাস করেন যে জ্ঞান সৃষ্টি এবং মানুষের অগ্রগতিতে কবিতার উল্লেখযোগ্য ব্যবহার রয়েছে। শৈল্পিক প্রচেষ্টা হিসাবে টিকে থাকার এবং সংগ্রামের গুরুত্বপূর্ণ বিষয়গুলির প্রতিচ্ছবি হিসাবে কাজ করে কবিতা। তার মানে শৈল্পিক একটি প্রচেষ্টা, মানুষ টিকে থাকবে, মানুষ সংগ্রাম করবে, এটি একটি সাধারণ বিষয়। তো এই সাধারণ বিষয়টিকে কবি কবিতার মাধ্যমে শিল শৈল্পিকভাবে উপস্থাপন করে, শৈল্পিকভাবে এটি প্রেজেন্ট করে। তো আমরা এরপরে দেখছি আর্নল্ড আর কি কি বিশ্বাস করেন।
Arnold claims that the need for poetry and its faculties will help human beings retain purpose and tranquility in the times and generations to come. তো অ্যাকচুয়ালি এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যদি দুটি অংশে এটিকে ভাগ করি আমরা, যে আর্নল্ড দাবি করেছেন, কি দাবি করেছেন আমরা দেখবো এখানে, the need for poetry মানে কবিতার প্রয়োজনীয়তা, অ্যান্ড it's faculties এবং এর বিভিন্ন অংশের প্রয়োজনীয়তা। আমরা জানি যে কবিতা তো কবিতাই, এবং কবিতার বেশ কিছু ফ্যাকাল্টিজ আছে। যেমন সেই ফ্যাকাল্টিগুলোর মধ্যে আমরা বলতে পারি যে নাটকও কিন্তু একটি কবিতা, আবার আমরা বলতে পারি যে মহাকাব্য একটি কবিতা, আবার আমরা বলতে পারি গীতি কবিতা, আবার আমরা বলতে পারি ওড। তো এই যে বিভিন্ন ধরনের ফ্যাকাল্টিগুলো আছে, এইগুলো হিউম্যান বিংসকে হেল্প করবে। কি কিসে হেল্প করবে? মানব জাতিকে ধরে রাখতে হেল্প করবে, রিটেইন পারপাস অ্যান্ড ট্রাঙ্কুইলিটি। মানুষের যে উদ্দেশ্য আছে, মানব জন্মের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটিকে ধরে রাখার জন্য চেষ্টা করবে। And tranquility in the times and generations to come. তার মানে যত অনাগত কাল আছে, টাইম আছে, অনাগত সময়ে যে আসছে সামনে, যুগের পর যুগ এবং যে প্রজন্মের পর প্রজন্ম আসছে এর পরে, সেই যুগের পর যুগ এবং প্রজন্মের পর প্রজন্মকে নিয়ে হিউম্যান বিংস, হিউম্যান বিংয়ের এই প্রজন্মর জন্য প্রজন্মের জন্য রেখে দিবে, কি রেখে দিবে? এই উদ্দেশ্য এবং ট্রাঙ্কুইলিটি, তার মানে উদ্দেশ্য এবং শান্তি রেখে দিবে কবিতা। তো আমরা দেখে আছি আর্নল্ড দাবি করেছেন যে কবিতা এবং এর বিভাগগুলির প্রয়োজনীয়তা মানুষকে পরবর্তী সময় এবং প্রজন্মের উদ্দেশ্য ধরে রাখতে ও প্রশান্তি বজায় রাখতে সহায়তা করে। তারপরে মানুষকে পরবর্তী সময়ের জন্য এবং প্রজন্মের জন্য কি কি ধরে রাখতে, উদ্দেশ্য ধরে রাখতে এবং প্রশান্তি বজায় রাখতে সাহায্য করবে কবিতা। তো আমরা এখন দেখব রিডিং পোয়েট্রি মানে কবিতা পড়া নিয়ে আর্নল্ড কি বলেছেন। আর্নল্ড বলেছেন, তিনি বিভিন্ন পদ্ধতি তুলে ধরেছেন যার দ্বারা লোকেরা কবিতা ও কবিদের বিভিন্ন রচনা বিশ্লেষণ করে ও সেন্সর করে। আমরা জানি যে সেন্সর করাটা কিন্তু আমাদের একটি স্বাভাবিক বিষয়, এটি আমাদের স্বভাবজাত। আমরা সব কিছুই পছন্দ করব নির্বিচারে নির্বিশেষে এমন নয়। আমরা কোনো কোনো কিছু পছন্দ করি এবং কোনো কোনো বিষয় আমরা সেটাকে নিন্দা করি, আমরা সেটিকে অপছন্দ করি এবং সেটিকে আমরা বাতিল করি। তো সেটাই বলছে এখানে যে যার দ্বারা লোকেরা কবিতা এবং কবিদের বিভিন্ন রচনা বিশ্লেষণ করে ও সেন্সর করে। তিনি তিনটি পৃথক পদ্ধতির কথা বলেছেন, তিনটি পদ্ধতির কথা বলেছেন। তো আমরা একটু দেখে আসি, ইংলিশে একটু দেখি। He highlights different mechanisms by which people, he highlights Different, yes, he highlights different mechanism by which people analyzes and censor various works. লোকেরা কি করে? বিশ্লেষণ করে এবং তারা সেন্সর করে বিভিন্ন কবিতার বিভিন্ন ওয়ার্কসকে অ্যান্ড পোয়েটসকে। শুধু কবিতাকে বিশ্লেষণ করে তারা তাই না, তারা কবির লেখাকেও কবিতাকেও বিশ্লেষণ করে। He finds three methods. সে দেখেছে যে দু তিনটা পথ আছে to analyze and censor poetry. কবিতা বিশ্লেষণ করার কয়টি পথ আছে? তিনটি পথ আছে, সেটি সে দেখেছে। This refers to unbiased. প্রথমে আমরা দেখছি রিয়াল এস্টিমেট। উনি তিনটে এস্টিমেটের কথা বলেছেন, তার মধ্যে একটি এস্টিমেট এস্টিমেটের নাম হচ্ছে রিয়াল এস্টিমেট, বা আমরা যাকে বলবো প্রকৃত মূল্যায়ন। প্রকৃত মূল্যায়ন বলতে উনি কি বোঝাচ্ছেন আমরা একটু বাংলাটা আগে দেখে নেই। প্রকৃত মূল্যায়ন হলো পক্ষপাতহীন এবং সংস্কার মুক্ত মূল্যায়ন। যেমন আমার একটি বিষয় পছন্দ, তখন আমি বললাম যে আমার মতো করে লেখক লিখেছে, তাহলে এটি অনেক ভালো লিখেছে, এটি পক্ষপাতমূলক হলো। এবং আমার এমন কিছু বিষয় আছে যেগুলো পছন্দ না, তো লেখক সেগুলো লিখেছে, তখন আমি বললাম যে লেখাটা ভালো হয় নাই, তাহলে এটি পক্ষপাতমূলক হয়ে গেল। তো সেটাই বলছে, প্রকৃত মূল্যায়ন হলো পক্ষপাতহীন এবং সংস্কার মুক্ত মূল্যায়ন। আর ঐতিহাসিক প্রেক্ষাপট ও কবির উদ্ভাবন শক্তি ও স্বাভাবিক বিচার বিবেচনার মধ্যে ভারসাম্য রক্ষা করবে এ মূল্যায়ন। তার মানে হচ্ছে আমরা বুঝতে পারলাম যে প্রকৃত মূল্যায়নে কোনো পক্ষপাত পক্ষপাতিত্ব থাকবে না, সংস্কার থাকবে না। আর ঐতিহাসিক প্রেক্ষাপট বিবেচনা করতে হবে। মানুষের কারো লেখাকে মূল্যায়ন করতে হলে ঐতিহাসিক প্রেক্ষাপট বিবেচনা করতে হবে যে এই মানুষটি কখন লিখেছিলেন। শেক্সপিয়ার লিখেছিলেন সেই পনেরোশো ষোলোশো সালে, সক্রেটিস লিখেছিলেন যীশু খ্রিস্টের জন্মের পূর্বে। তাহলে এই লেখাগুলো যখন আমরা পড়বো, যখন আমরা মূল্যায়ন করব, তখন যদি আমার সময়ের কথা ভেবে আমি মূল্যায়ন করি, তাহলে that's will not be wise. তাহলে আমরা বুঝতে পারলাম যেখানে বলা হচ্ছে ঐতিহাসিক প্রেক্ষাপট মানতে হবে এবং কবির একটি উদ্ভাবন শক্তি আছে, সেটিকে গুরুত্ব দিতে হবে যে কবি কি করেছেন। স্বাভাবিক বিচার বিবেচনাও কবির আছে এবং সেটিকেও নিয়ে আসতে হবে। এই যে ঐতিহাসিক প্রেক্ষাপট এবং কবির দিকটা চিন্তা করা, এই দুটির ভারসাম্য রক্ষা করে যে মূল্যায়ন, সেটিকে বলা হয় রিয়াল এস্টিমেট বা প্রকৃত মূল্যায়ন। তাহলে প্রকৃত মূল্যায়ন হচ্ছে to unbiased and unprejudiced evaluation, unbiased and unprejudiced evaluation with a fine balance between historical context and innovation and flair of the individual poet. তার মানে হচ্ছে এখানে যেটা বলা হচ্ছে যে আমরা জানি যে হিস্ট্রিক্যাল কনটেক্সট, আনবায়াসড তো হতেই হবে, আনপ্রেজুডিসড হতে হবে এবং এই ইভ্যালুয়েশনটার সাথে কি হতে হবে, একটা ব্যালেন্স থাকবে। সেই ব্যালেন্সটা কোথায় কোথায়? হিস্ট্রিক্যাল কনটেক্সট মানে ঐতিহাসিক প্রেক্ষাপটের সাথে এবং innovation and individual poet flair, কবির যে বিচার শক্তি আছে, কবির যে স্পেশালিটি আছে এবং তার ইনোভেশনকে অবশ্যই মনে রাখতে হবে, তা না হলে রিয়েল এস্টিমেট করা যাবে না। এরপরে আরেকটি এস্টিমেট আছে যার নাম হিস্ট্রিক্যাল এস্টিমেট। তো আমরা বাংলাটি আগে দেখে আসি। ঐতিহাসিক মূল্যায়ন বলতে কি বোঝায়? এই মূল্যায়নে ঐতিহাসিক পটভূমি প্রাধান্য পায়। এই মূল্যায়নে ঐতিহাসিক পটভূমি কি পায়? প্রাধান্য পায়। কবিতাটির ঐতিহাসিক প্রেক্ষাপটের চেয়ে কবির উদ্ভাবন ও সৃজনশীলতাকে কম গুরুত্ব দেওয়া হয়। এখানে ইতিহাস, ইতিহাসের সাথে সম্পর্ক এটিকে বেশি গুরুত্ব দেওয়া হয়, কিন্তু কবি যে কি করেছেন এখানে সেটিকে বিষয় সেখানে বেশি একটাকে গুরুত্ব দেওয়া হয় না। যেমন আমরা দেখে থাকি যে আমরা মহাভারতকে চিনি, রামায়ণকে চিনি, কিন্তু বাল্মীকিকে চিনি না, কৃত্তিবাসকে চিনি না। তার মানে আমরা এখানে ইতিহাসকে বেশি মূল্যায়ন করছি, সেখানে কিন্তু আমি কবিকে মূল্যায়ন করছি না, কবির সৃজনশীলতাকে মূল্যায়ন করছি না। কিন্তু মূলত কিন্তু কবির সৃজনশীলতা, কবির শক্তি কিন্তু এই কবিতাকে, এই বাল্মীকির মহাভারতকে, রামায়ণকে কিন্তু বিখ্যাত করেছে। তার মানে আমরা যেটি করছি এখানে ঐতিহাসিক মূল্যায়ন বলতে কি বোঝাচ্ছে? এই মূল্যায়নে ঐতিহাসিক পটভূমি প্রাধান্য পায়, কবিতাটির ঐতিহাসিক প্রেক্ষাপটের চেয়ে কবির উদ্ভাবন ও সৃজনশীলতাকে কম গুরুত্ব দেয়া হয়। তো হিস্ট্রিক্যাল এস্টিমেট আমরা একটু রিভিউ করে আসি। Here the historical background dominates. এখানে কি হয়, হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড ডমিনেট করে ডমিনেট করে। Innovation and creativity are given less importance. তার মানে আপনার ইনোভেশন, আপনার যে উদ্যম, কবি যে নতুন কিছু করেছে, তার মধ্যে সৃজনশীলতা আছে, সে যে কিছু অনেক গুরুত্বপূর্ণ কিছু কাজ করেছে, আর গিভেন লেস ইম্পর্টেন্স, এটাকে কি করা হয়, খুবই কম গুরুত্ব দেয়া হয়। Than the historical context of the poem, মানে কবিতার শুধু ঐতিহাসিক বিষয়গুলোকেই গুরুত্ব দেওয়া হয়, কবির যে নিজস্ব চেতনা, নিজস্ব সৃজনশীলতা, নিজস্ব শক্তি সাধনা, এটিকে গুরুত্ব দেয়া হয় না। তাহলে আমরা বুঝতে পারলাম হিস্ট্রিক্যাল এস্টিমেট দেখলাম। প্রথমে আমরা দেখেছিলাম কিন্তু রিয়েল এস্টিমেট, তারপর দেখলাম আমরা হিস্ট্রিক্যাল এস্টিমেট, এবং এখন আমরা দেখব থার্ড এবং সর্বশেষ এস্টিমেটটি। ঐতিহাসিক মূল্য মূল্যায়নটা কিন্তু আমরা দেখে নিয়েছি। Personal estimate, yes, it's also an important estimate, কারণ আমরা জানি যে মানুষ কিন্তু পক্ষপাতহীন হতে পারে না। স্বাভাবিকভাবেই আমরা বুঝতে পারি যে মানুষের মধ্যে পক্ষ থাকবে, মানুষের মধ্যে পছন্দ অপছন্দ থাকবে, কবির সাথে লেখকের পছন্দের মিল সবসময় হবে, এটা স্বাভাবিক না।
তাহলে আমরা একটু বাংলাটাকে দেখে আসি। ব্যক্তিগত অনুমান বা মূল্যায়ন পাঠকের ব্যক্তিগত এবং জ্ঞানীয় পক্ষপাতের উপর নির্ভর করে। ব্যক্তিগত মূল্যায়ন বা অনুমান কি করে? পাঠকের ব্যক্তিগত এবং জ্ঞানীয় পক্ষপাতের উপর নির্ভর করে। তারপরে পাঠকের ব্যক্তিগত কিছু বিষয় আছে, তার জ্ঞানটা কোথায়, কোন মাপের, তার উপর নির্ভর করে এই মূল্যায়নটা নির্ভর করে। তাদের মূল্যায়নটি তাদের পছন্দ এবং স্বাদের উপর নির্ভর করে। হ্যাঁ, সেটি ব্যক্তিগত মূল্যায়ন। আমার পছন্দ কি? আমার পছন্দ হচ্ছে যে লেখক খুব চরমপন্থায় লিখবে, আমি চরমপন্থী মানুষ, তার মানে হচ্ছে তখন আমি কিন্তু লেখককে পছন্দ করব, কবিকে পছন্দ করব। কিন্তু কবি যখনই তার মতো করে মাইল্ডলি লিখছে, তার মতো করে ইজিলি লিখছে, তখন কিন্তু আমার আর ভালো লাগবে না। ইন the same way যদি আমি যদি এমন হয়ে যে আমি পছন্দ করি যে আমার কাছে একজন লেখক আসবেন, যে লেখক শুধু শান্তির কথা বলবে, খুব মৃদু ঠান্ডা বাতাসের কথা বলবে, তাহলে এই লেখকের কাছে সে লেখক যদি কবি চটপটে খুব দ্রুত তার মতো করে বলে যায়, তাহলে কিন্তু সেটা আমার ভালো লাগবে না। সেটি বলছে ব্যক্তিগত মূল্যায়ন। আমরা ইংলিশে দেখে আসি। Personal estimate depends on personal and cognitive biases. Yes, বায়াসের কথা বলা হচ্ছে কিন্তু। কগনিটিভ বায়াস মানে জ্ঞানীয় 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 পক্ষপাতিত্ব। এক একজন মানুষের জ্ঞানের মাত্রা, জ্ঞানের লেভেল, জ্ঞানের স্তর এক এক রকম। তার মানে একই লেখক কবিকে একজন রিডার সে মূল্যায়ন করছে যে yes, he is a very good poet, আর একজন মূল্যায়ন করছে যে আছে মেডিকোর পোয়েট, তার মানে মোটামুটি পোয়েট। আরেকজন বলছে যে না না, এটা কোনো পোয়েটই হলো না, কিছুই বুঝলাম না আমি। তার মানে হচ্ছে এই কবির এই যে এই কবি এবং কবিতা কিন্তু কি হয়ে গেল, পার্সোনাল এস্টিমেটের দ্বারা সে মূল্যায়িত হলো। এবং এই মূল্যায়নগুলো বেশিরভাগ ক্ষেত্রেই কি করে, তাদের মানগুলো ভ্যারি করে। কেউ ভালো বলছে, কেউ মন্দ বলছে, কেউ বলছে যে না আছে মোটামুটি। দেয়ার এস্টিমেট, তাদের যে এস্টিমেট, তাদের যে মূল্যায়নটা depends on their preferences and taste, তাদের পছন্দ এবং রুচির উপর নির্ভর করে। তাদের রুচি, তাদের রুচি কি, কি পছন্দ করে তারা, তার উপর নির্ভর করে তাদের এস্টিমেটটা। ওকে ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি পরেরটাতে, ইন্সপায়ারেশন অ্যান্ড ইমিটেশন। তার মানে হচ্ছে অনুপ্রেরণা এবং অনুকরণ। অনুপ্রেরণা এবং অনুকরণ। Arnold argues that poets are often so inspired or moved by the classical works of poetry that they often tend to borrow their content or ideas. খুবই মজার একটি বিষয়, তো বাংলাটা দেখলে আরো বেশি মজা পাওয়া যাবে। দেখে আসি আমরা একটু। তো ভিউয়ার্স, Virtual Varsity একটি ইউটিউব চ্যানেল এবং সেই চ্যানেল থেকে কিন্তু আপনাদেরকে প্রেজেন্ট করছি আমরা এই the study of poetry by Matthew Arnold. আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটি আপনাদের জন্য ডেডিকেটেড। তো আমরা পরবর্তীতে দেখে আসি যে what is the Bengali meaning of this. অনুপ্রেরণা ও অনুকরণ। আর্নল্ড যুক্তি দেখাচ্ছেন যে কবিরা মাঝে মাঝে ক্লাসিক্যাল সাহিত্যের দ্বারা এত বেশি প্রভাবিত হন। হ্যাঁ, আমরা জানি যে তারা কি হন, খুব প্রভাবিত হন, আমরা নিজেরাও প্রভাবিত হই। ক্লাসিক্যাল সাহিত্য যখনই আমরা পড়তে নেই তখনই মনে হয় যে হ্যাঁ, ওয়াও, কোথায় চলে গেলাম আমি, আমি বোধহয় আর আমি নাই, আমি সেনেকা হয়ে গেছি, আমি বোধহয় ইউরিপিডিস হয়ে গেছি। তো এই যে আমার মধ্যে কিন্তু চলে আসে হচ্ছে আমার সেই ক্লাসিক্যাল লেখাগুলো চলে আসে, অ্যারিস্টটল চলে আসে, আমার লেখা আমার পড়ার মধ্যে কিন্তু আলেকজান্ডার পোপ চলে আসে, শেক্সপিয়ার চলে আসে। তার মানে এই ক্লাসিক্যাল সাহিত্যগুলো কি করে, ক্লাসিক্যাল সাহিত্যগুলো আমাদেরকে এত বেশি প্রভাবিত করে যে কোনো কোনো কবিরা সেই সাহিত্যের দ্বারা বেশি প্রভাবিত হয়ে যান, তারা বেশি অনুপ্রাণিত হয়ে যান এবং তারা প্রায়ই তাদের থেকে অনুকরণ করে। তার মানে ওই শেক্সপিয়ার যেভাবে লিখেছেন উনিও সেভাবেই লেখেন, এস্কিলাস যেভাবে লিখেছেন উনিও সেভাবে লেখেন, তার মানে সফোক্লেস যেভাবে লিখেছেন উনিও সেভাবে লেখেন। তো এই যে এই এইটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে অনুপ্রেরণা এবং অনুকরণ। কবিরা এই কাজটি করে থাকেন, তারা প্রায়ই তাদের কাছ থেকে বিভিন্ন আইডিয়া এবং কন্টেন্ট, কনসেপ্ট এই সব কিছুই তারা ধার করে থাকেন। তো আমরা দেখে আসি যেটা কি বলছেন আর্নল্ড। আর্নল্ড বলছেন, Arnold argues that inspiration and imitation. Arnold argues that poets are often so inspired or moved. Inspired হয় এবং মুভড হয়, মুভড আন্দোলিত হয়, না না মুগ্ধ হয়ে যায় তারা, তারা মুগ্ধ হয় মানে মুগ্ধ হয়ে যায় by the classical works of poetry that they often tend to borrow, tend to borrow তার মানে তারা ঝুঁকে পড়ে, তারা তারা খুব পছন্দ করে তাদের এই কন্টেন্ট অথবা আইডিয়াগুলোকে ধার করতে, নিয়ে আসতে। তো ভিউয়ার্স, আমরা এরপরে দেখব ইন্সপিরেশন অ্যান্ড ইমিটেশনেরই আরও কিছু বিষয় আমরা দেখব এখানে। It is often an issue for the poets who can not detach themselves from their favourite classics. তো এখানে বিষয়টি হচ্ছে এরকম যে অ্যাকচুয়ালি সবাই একরকম না, কেউ কেউ আছেন আপনাদের মধ্যে যারা নিজেদের হোমল্যান্ডকে ভুলতে পারেন না। সবসময় আপনি বাসা আপনি ছেড়ে এসেছেন আপনার হোমল্যান্ড, তারপর আপনার হোমল্যান্ডটা সবসময় আপনাকে ঘিরে থাকে, তো আপনি নিজেকে ডিটাচ করতে পারেন না। তো সেরকমই কিছু কবিও আছে যে কবিরা তাদের প্রিয় যে ক্লাসিক কবি আছে, এই প্রিয় ক্লাসিক কবিরা তাকে এত বেশি তার উপর প্রভাবিত প্রভাব ফেলে, এত বেশি তাকে ইন্সপায়ার্ড এবং মুভড করে যে তারা নিজেদেরকে আলাদা করতে পারেন না। তারা প্রায়ই কি করে, এই আলাদা করতে না পেরে নিজেদের বিষয়টি না নিয়ে সেই পুরাতন সেই পুরাতন বিষয়গুলো নিয়ে আসে। তার মানে হচ্ছে ক্লাসিক যে কবি উনি যেগুলো বলেছেন ওনার মতো করে সব কিছু উনি প্রকাশ করার চেষ্টা করেন, তখন হয়ে যায় ভুল, ভ্রান্ত সিদ্ধান্তের দিকে উনি এগিয়ে যান। সেটি বলা হচ্ছে এখানে যে আমরা দেখে এসে কি বলছে, it is often an issue for the poets, সেই সমস্ত কবিদের ব্যাপারে এটি, who can not detach themselves, যারা নিজেদেরকে আলাদা করতে পারে না, ফ্রম their favourite classics, যাদের ফেভারিট ক্লাসিক কবিরা আছে তাদের থেকে আলাদা করতে পারে না, অ্যান্ড দাজ, এবং তার ফলে are prone to erroneous conclusion, এবং তার ফলে তারা কি করে, তারা ইরোনিয়াস কনক্লুশনে চলে যায়, তারা ভ্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। তো আমরা এটিকে কন্টিনিউ করছি। Historic estimates to the poets from earlier times and personal estimates to the contemporary poets cannot determine the true value and significance of the poetry. তো ভিউয়ার্স, আমরা একটু বাংলা দেখে আসলে ভালো করবো, দেখে আসি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু তিন ধরনের এস্টিমেট শিখেছি, তিন ধরনের এস্টিমেট শিখেছি। সেই এস্টিমেটগুলো হচ্ছে পূর্ববর্তীকালের কবিদের প্রতি আমরা ঐতিহাসিক অনুমানের কথা বলা হচ্ছে। আমরা কিন্তু তিন ধরনের শিখেছি। একটি হচ্ছে আপনার পার্সোনাল এস্টিমেট, প্রথমে দেখেছি রিয়েল এস্টিমেট, তারপর দেখেছি হিস্ট্রিক্যাল এস্টিমেট, তারপর দেখেছি পার্সোনাল এস্টিমেট। তো ভিউয়ার্স, এই তিনটি এস্টিমেটের কথা বলা হচ্ছে না, এখানে দুইটি এস্টিমেটের কথা বলা হচ্ছে। একটি হচ্ছে আপনার ঐতিহাসিক অনুমান, ঐতিহাসিক মূল্যায়ন, আর একটা হচ্ছে ব্যক্তিগত অনুমান বা ব্যক্তিগত মূল্যায়ন। তো এখানে যদি বলা হচ্ছে যে যদি আমরা পূর্বের বা আগের অতীতের যে কবিরা আছে সেই কবিদের প্রতি ঐতিহাসিক অনুমান করি এবং বর্তমানের যে কবিরা আছে সেই সমস্ত কবিদের প্রতি ব্যক্তিগত অনুমান কবি করি, তাহলে কবিতার আসল মূল্য এবং গুরুত্ব নির্ধারণ করতে পারবো না। কেন পারবো না? কারণ ইতিহাস দিয়ে ঐতিহাসিক লোকের মূল্যায়ন করব, সে তো ওই সময়কারই মানুষ, তাহলে তো তার আলাদা কোনো শক্তি, আলাদা কোনো বৈশিষ্ট্য এটি পাওয়া গেল না। আমরা কি পেলাম? আমরা ওনার সময়ের ওনার সময়ের একটা চিত্র পেয়ে গেলাম, তাহলে ওনার সময়ের একটা কালচার পেয়ে গেলাম, কিন্তু ওনাকে কি পেলাম? ওনার স্পেশালিটি, ওনার ইনোভেশন, ওনার ক্রিয়েটিভিটি, ওনার ফ্লেয়ার তো কিছু পেলাম না। তাহলে আমরা কি করলাম? শুধুমাত্র ঐতিহাসিকভাবে ওনাকে মূল্যায়ন করা যাবে না, ওনাকে রিয়েল এস্টিমেট করতে হবে, ওনাকে পার্সোনাল এস্টিমেট করতে হবে। তার মানে যারা পুরাতন হয়ে গেছে, কিন্তু সমসাময়িক যে কবিরা আছেন সেই সমস্ত কবিদেরকে যদি আমরা শুধুমাত্র আমাদের ব্যক্তিগত পছন্দ দিয়ে মূল্যায়ন করি সেটিও হবে না। যেমন আমরা কিন্তু যদি এখন এমন হয়ে থাকে যে কেউ একজন বিএনপি করে, সে কি করছে, সে বিএনপি করছে, সে আওয়ামী লীগের একজন কবিকে পছন্দ করছে না, আবার আওয়ামী লীগ করে যে সে একজন বিএনপির কবিকে পছন্দ করছে না, তাহলে কি এখানে ব্যক্তিগত মূল্যায়নটি করা উচিত? না, এখানে ব্যক্তিগত মূল্যায়নটি করা উচিত নয়, বরং এখানে রিয়েল এস্টিমেটটাই করা উচিত। কারণ কবি থাকতে পারে বিএনপিতে, কবি থাকতে পারে আওয়ামী লীগে। তো এই কথাগুলো আমাদের মনে রাখতে হবে এবং আমরা যারা পাঠকেরা আছি এটি স্বীকার করে নিয়েই আমাদের মূল্যায়ন করা উচিত।
তাহলে আমরা দেখে নেই historic estimates to the poets from earlier times, মানে আগেকার যে কবিরা আছে তাদেরকে যদি আমরা হিস্ট্রিক এস্টিমেট দিয়ে মূল্যায়ন করি, and personal estimates to the contemporary poets, এবং বর্তমান কবিদেরকে যদি আমরা পার্সোনাল করে থাকি, can not determine the true value and significance of poetry, তাহলে আমরা অবশ্যই কবিতার প্রকৃত গুরুত্বকে অনুধাবন করতে পারবো না, প্রকৃত মূল্যায়ন মূল্যায়ন করতে পারবো না। এরপরে আমাদের সেশনটি আমরা শেষ করছি। তো আপনারা জানেন যে Virtual Varsity চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে রিপ্রেজেন্ট করলাম আমি মির্জা সুলতান মাহমুদ স্বপন আপনাদের সঙ্গে ছিলাম। আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সো that আমরাও আপনাদের সঙ্গে থাকতে পারি। ভালো থাকুন সবাই, উইশ your good luck.